মিডিয়ালারও এরকম ভিউজ পাওয়ার লেগা এটা সেটা মিলায়া বলি একটা করে লেখে আরেকটা, সব উল্টা পাল্টা করে ছেড়া দেয় শুধু ভিউজ পাওয়ার জন্য। কোন দিন জানি আমরা শুধু একটা কারণে বন্ধ করি না, শুধু প্রচারের জন্য না, আরেকটা কারণ আছে, এই কারণে শুধু এদেরটি বন্ধ করি না, নাইলে মিডিয়া বন্ধ করে দিতাম, বন্ধ, কোনো মিডিয়া চলবে না।
এসে ফজর পড়ছি,
কথা।
ঘুমাইতে যাব তখন আমার অস্থির লাগছে। এটা আমার আগে লাগতো, অনেক সময় অস্থির লাগতেছিল। এই অস্থির লাগার থেকে আমি মনে করলাম যে সারা রাত আমি ভাত খাই নাই, খাইছি হলো, এও সাথে ছিল, পরোটা মরোটা খাইছি।
হ্যাঁ, বলতেছিল যে অনেকদিন পর আবার দেখা
তো আমি
এটাই দরকার।
ওষুধ খাইছি ডায়াবেটিসের ইয়ের গ্যাস্ট্রিকের, পরে একটু সার্ভাইকেলের কারণে ব্যথা হয় তো ওটা মনে করে আবার ঘুমায়
ঘুমাইছো সাড়ে আটটার সময়, সারা রাত ঘুম নাই।
এটা চলে ঘুমাইছি, ঘুমাই
পরশু দিন সকালে
পরশু দিন, পরশু দিনের আগের দিন সকালে
ঘুমাইতে ঘুমাইতে আমি পরে তিনটার সময় উঠছি।
জোহর কইরা আসর একসাথেই নামাজ পড়লাম মসজিদে, মাগরিব করে পরে গেছে। এসার সময় আমার কাছে ফোন আসছে যে উনি তো এসার থেকে শরীরটা খারাপ। আমি সাথে সাথে গাড়ি নিয়ে টান দিয়েছি, এর মধ্যে ওনারা ইবনে সিনা ঢুকে গেছে। ইবনে সিনার থেকে হার্টের ডাক্তার দেখে বলতেছে যে ইকো ভালো রিপোর্ট না, ইসিজিও ভালো রিপোর্ট না, আপনি অ্যাডমিশন নেন। সাথে সাথে এই রিপোর্টগুলো ছবি তুলে পাঠিয়ে দিলাম। আমাদের একজন মনিটর রহমান শাহিন আছে, খুব আপনার যদি উনি বলতেছেন, উনি বলতেছে আপনি কোথায়? আমি বলছি আমি তো গাড়িতে। আপনার গাড়ি কেন, আপনি হসপিটাল যান না কেন? আপনি বুঝতেছেন রিপোর্টে কি অবস্থা? তখন তো আমার শরীর ঘাম দিয়ে দিয়েছে। তাৎক্ষণিকই মনে পড়লো সৈয়দ মাহমুদ সাহেবের কথা। সৈয়দ মাহমুদ সাহেব আপনার বাইরেই কলিগ, কিন্তু ছোট আর কি, একটু ছোট। সৈয়দ মাহমুদ সাহেবের ফোন দিল, আপনি কই? এক্ষুনি ব্র্যান্ড গাড়ি যান, আগে অন্য কোথাও যায় না, আগে চারটা ওষুধ খাওয়া, গাড়ি থেকে নাই। আমি সাথে সাথে ফার্মেসি পাই না, ফার্মেসি খুঁজা ওই গাড়ির মধ্যে ওষুধ খাওয়াই দিছি। খাওয়ায় উনি তো কয় না আমার বুকে ব্যথা নাই, আমার কই লইয়া যাও। আমি কই দিলাম ভাই বুঝতেছেন না জিনিসটা সমস্যা হয়ে যায়। তারপর পাঁচ মিনিটের জন্য বাসায় এসে বাসার থেকে দোয়া নিয়া একটু ট্রাকশন লাগাই, এর মধ্যে উনি পিজি রেডি করে ফেলছে রাত্রের এগারোটা তখন সাড়ে দশটা পিজি রেডি করে ফেলছে, ওটি টোটি খুলে সমস্ত কিছু কমপ্লিট। আপনারা যদি রেডি থাকেন, আপনারা যদি প্রস্তুত থাকেন তাহলে আমরা একটা নিয়ে এসে আমরা কোর্স কমপ্লিট করবো। এখন যদিও সব বন্ধ, ইব্রাহিম কার্ডিয়াক বন্ধ, পিজি ইয়া বন্ধ হয়ে গেছে। আমার যেটা বলতেছে হচ্ছে আপনার এভার কেয়ার অথবা স্কোয়ার।
এবার যাওয়া তো মুসিবত।
হ্যাঁ মানে গত পরশু দিন ওই কালকে পরশু দিনই সাথে সাথে পুরা টিম আইসা এক ঘন্টার মধ্যেই সব আপনার ব্লকটা আমাদেরকে দেখানো নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হার্টটা বুঝার আগে, হার্টে অ্যাটাকটা হওয়ার আগে আপনার হচ্ছে
লাইভে হুজুর এখন বর্তমান লাইভে আছেন, বড় ভাই বলতেছিল সকালে, আমি বুঝাইলাম ওরে বসায় এই ওনার কিছুই হয়নি আলহামদুলিল্লাহ, হাঁটার পরে একটা দাগও পড়ে নাই, ওর আগেই সবকিছু হয়ে গেছে।
হ্যাঁ, এত মানুষের দোয়ার, এত মানুষের মহব্বতের কারণে আল্লাহ তাআলা খুব দেখায় বাস ঘুরে নিয়ে এসে পড়ছে।
একটু আরাম করুক না।
হ্যাঁ করে করে
না না,
না, সুস্থ।
না না আরাম করেন।
মাত্র উঠছি আমি, আমি তো আমি ঘুমানো ছিলাম।
আমি তো আমি তো বললাম উঠাইবেন না ওনারে, ওনার ওনার।
হ্যাঁ।
হায় হায় হায়, সত্য এটাই। গুছায়া যেতে হবে, গুছায়া প্রস্তুতি নিয়ে যেতে হবে। শব্দ চেঞ্জ করে দিলাম। আমার পিছে আল্লাহর সার্ভিস, নাইলে সার্ভিস দিতেন না। চব্বিশ ঘন্টা সার্ভিস আল্লাহ শুধু প্রস্তুতির জন্য, গুছানের জন্য, প্রস্তুতির জন্য, গুছানের জন্য। চব্বিশ ঘন্টার সার্ভিস, চব্বিশ ঘন্টা। যদি একটার বিল নিতেন একটার, তাইলে বোঝা যেত। যদি একটার বিল নিতেন একটার, যদি একটার বিল নিতেন একটার, যদি অক্সিজেনের বিল নিতেন অক্সিজেনের, যদি অক্সিজেনের বিল নিতেন, আওয়াজ না, আমি হাদিস দিতেছি, আল্লাহ নিজেই বলছে লাউ আমারতুল আরদা লাবতালাআত কাফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পা উঠাইতে দিবে না, এর আগে জমিন পেটের ভিতরে নিয়ে নিবে। আরেকটাও বলছে লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, জাগারটা জাগায় মাটির ভিতরে গাইরা দিতে দেরি করবে না। আরেকটাও বলছে লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোমাদেরকে তলদেশে নিতে দেরি করব না। কিন্তু এক জায়গায় বেজে গেছে না, এক জায়গার কারণে দিতেছেন না, শুধু বন্ধুর সাথে ওয়াদা করে ফেলছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানির ইজ্জত রাইখা ফেলছেন। কাঁদতে ছিলেন, জিবরিল জিজ্ঞাসা করছে, আল্লাহ জানে, তারপরও দুনিয়াকে জানানোর জন্য জিজ্ঞাসা করছে আপনি কাঁদেন কেন? বলছে জিবরিল, কোরআন তুমি শোনাও আমি শুনি, আমি শুনাই তুমি শুনো। কোরআনে দেখতেছি সব জাতিকে আল্লাহ সমূলে ধ্বংস করে দিছে, আমারটি কি ওরকম সমূলে ধ্বংস করে দিবে? তা আল্লাহ পয়গাম পাঠাইছে, বন্ধু আপনারটাকে করব না।
আর করব তো কি করে? আল্লাহ শানে এই শব্দ ব্যবহার করা যায় না। আপনারটা করব তো করব কি করে? সমীহা বলতেও তো একটা জিনিস আছে, আপনি ওদের মাঝে থাকবেন আর আপনার উম্মত আমি ধ্বংস করব কি করে? আমাদের নবীজি মদিনা মুনাব্বারায় আছেন বা হায়াত, হায়াতুন নবী কবরে জীবিত আছেন, ওনার কারণে বেঁচে গেছি।